আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই দেখুন, আজকে আরেকটি এই নকশা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই নকশাটি খুবই কার্যকরী একটি নকশা। অনেক ভাই আমাকে বলছে যেটা নাকি দুই কবরের মাঝখানে যে তাবিজ গেড়ে যে বিচ্ছেদ করা বা শত্রুতা সৃষ্টি করা, তার জন্য আজকে সেই তাবিজটি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই দেখুন, এই নকশার সাহায্যে আপনারা কি করতে পারবেন, দুই লোকের মাঝে শত্রুতা সৃষ্টি করতে পারবেন এবং কি বিচ্ছেদ করতে পারবেন। কিভাবে করবেন সেটাও আমি বলবো, ভিডিওটি স্কিপ করবেন না। আর হ্যাঁ, আপনারা যদি সব নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন। অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন, কারণ আমার এই চ্যানেলে অনেক পুরাতন পুরাতন গুপ্ত বিদ্যাগুলো আমি আপলোড করে থাকি, আপনাদের কোনো না কোনো কাজে অবশ্যই লাগবে। আর হ্যাঁ, আপনারা যদি সব প্রতিদিনই এই ভিডিওগুলো দেখতে চান তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি দাবিয়ে দিবেন, যাতে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। এই দেখুন, এই যে এখানে দেখতে পারতেছেন, এখানে একটা নকশা আছে আর এই আয়াতটা আছে। এই আয়াতটুকু সুন্দর করে লেখা লাগবে, প্লাস এই নকশাটাও লেখা লাগবে। ঠিক আছে, কিভাবে লিখবেন সেটাও আমি বলতেছি। আপনারা ভোজ পাতার মধ্যে কিন্তু এই কাজটি করা লাগবে। ভোজ পাতার মাঝে এই উপরে আয়াতটি আর এই নকশাটা সুন্দর করে লিখবেন। লেখার পরে কিন্তু দুজনেরই নাম দেওয়া লাগবে, কার কার সাথে আপনি বিচ্ছেদ করতে চান বা শত্রুতা করতে চান, শত্রুতা সৃষ্টি করতে চান, তাদের নাম লেখা লাগবে নিচে। নামগুলো লিখে আপনারা কি করবেন, পুরাতন পুরাতন দুইটা কবরের মাঝখানে এটা গেড়ে দেওয়া লাগবে। ঠিক আছে, পুরাতন কবরে কিন্তু এটা গাড়া লাগবে। এটা যখন গাড়বেন, গেড়ে আপনি সোজা চলে আসবেন, দেখবেন শত্রুতা সৃষ্টি হয়ে যাবে এবং কি কিছুদিনের ভিতরেই, বেশি দিন লাগবে না। এটা খুবই পাওয়ারফুল একটি কাজ এবং কি বিনা দোষে কাউকে কারোর সাথে ক্ষতি করবেন না। যদি সে করেন তাহলে আপনার একদিন না একদিন ক্ষতি হবেই, এটা মিস নেই। ঠিক আছে, এখানে দেখেন দেওয়া আছে নাজায়েজভাবে এই তদবির করিবে না। ঠিক আছে, আশা করি আপনারা বুঝতে পারছেন। আমি ভিডিওটা আর বেশি বড় করব না। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকারে আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খুদা হাফিজ।